ধর্মীয় ভাব আবেগে উপাসিকা ছবি রানী বড়ুয়ার অনিত্য সভা ও শেষকৃত্য অনুষ্ঠান সুসম্পন্ন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ, আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া। চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের বৈদ্যের বাড়িস্থ পূর্ব গুজরা সার্বজনীন মৈত্রী বিহারের উপাসিকা ছবি রানী বড়ুয়ার গত বাইশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পর্যন্ত অনিত্য সভা চলমান ছিল। উক্ত অনিত্য সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ সংঘনায়ক সদ্ধর্মরশ্মি ভদন্ত রতনশ্রী মহাথেরো মহোদয়। সদ্ধর্মদেশনা করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক ভদন্ত সুনন্দ মহাথেরো। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সভাপতি ভদন্ত জ্ঞাননন্দ মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপদেষ্টা অধ্যাপক ভদন্ত বিপুলানন্দ মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলার শাখার সভাপতি ভদন্ত পরমানন্দ মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ বোয়ালখালী শাখার সভাপতি ভদন্ত বিপসি মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার প্রচার সম্পাদক বিদর্শন সাধক শাসনবংশ মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব উত্তর জেলার সভাপতি ভদন্ত সুমঙ্গল থেরো, ধুমারপাড়া আনন্দ বিহারের অধ্যক্ষ ভদন্ত জ্ঞানেন্দ্রিয় ভিক্ষু, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলার শাখার নির্বাহী সদস্য ভদন্ত মেত্তানন্দ ভিক্ষু। পারিবারিক পরিচিতি প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সাধারণ সম্পাদক শিক্ষক বাবু সমীরণ বিকাশ বড়ুয়া। স্মৃতিচারণ করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সহ সভাপতি বাবু রবীন্দ্র লাল বড়ুয়া। নিকট আত্মীয় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রশান্ত কুমার বড়ুয়া। নিকট আত্মীয় আনন্দ বিকাশ বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলার শাখার সহ সভাপতি বাবু স্বপন কান্তি বড়ুয়া। পূর্ব গুজরা সার্বজনীন মৈত্রী বিহার পরিচালনা কমিটির প্রাক্তন সভাপতি বাবু রবীন্দ্র লাল বড়ুয়া।
বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলার শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিক্ষক তাপস কুমার বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের যুগ্ম সাধারণ সম্পাদক বাবু কাজল বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের ঊর্ধ্বতন সহ সভাপতি বাবু স্বদেশ কুসুম বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব এর যুগ্ম সাধারণ সম্পাদক বাবু ছোটন বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সভাপতি প্রকৌশলী বাবু পরিতোষ বড়ুয়া প্রমুখ। ধন্যবাদ প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সহ সভাপতি ডাক্তার অনিল কান্তি বড়ুয়া। পঞ্চশীল প্রার্থনা করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলার শাখার নির্বাহী সদস্য বাবু মাধব কুমার বড়ুয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলার শাখার নির্বাহী সদস্য বাবু বাপ্পি কুমার বড়ুয়া। সর্বশেষে সামাজিক প্রথা মেনে পারিবারিক শ্মশানে শেষকৃত্য সুসম্পন্ন হয়।
সুতরাং সমাজের মধ্যে এই ধরনের গৃহবধূ হওয়া এবং সংসারী হওয়া খুবই প্রয়োজন। সংসার তখনই সার্থক হয় যখন ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে সক্ষম হয় এবং বিভিন্ন অবস্থায় প্রতিষ্ঠাপিত করতে পারে। না হয় সেই সংসার সার্থক হয় না। শুধু শুধু স্বামী স্ত্রী হিসাবে জীবন যাপন করা। সুতরাং আজকে সেই
Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Dukkhato mocanatthāya kammañca.
কারণ হলো আজকে ছবি নেই এক দুলাল বাবু তিনি নবপণ্ডিত বিহারে সে বিহারে দুঃখ ছিলেন, কি কারণে আমার সাথে দেখা হয়েছে বানতে আমি তো পরিবার আলোকিত করেছি, এখন আমি সংসার ত্যাগ করে সেই ভিক্ষু হব। তিনি প্রব্রজ্য ধর্ম গ্রহণ করেছিলেন। সর্বদুঃখ নিচ্ছাদনা নিব্বানাং সাচ্চে করতাইয়া ইমাং কাটাবং গ্রহেত্ব প্রব্রজ্যতা মং বান্তে অনুকম্পাং। এই দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি প্রব্রজ্য ধর্ম গ্রহণ করেছিলেন এবং নবপণ্ডিত বিহারের।
সমাগত হয়েছি, যার অন্ত্যেষ্টি বা অনুত্ত সভা এখানে উপস্থিত হয়েছে। তো ভগবান বুদ্ধ, আমি বিশদভাবে যাব না, জন্মটা কেন হচ্ছে? ভগবান বুদ্ধ জন্মকে একমাত্র রোধ করতে বলেছেন। আমরা।
যে স্বামীর সেবা কিভাবে করতে হয় সেটি করেছেন। যখন অসুস্থ হয়ে পড়েছিলেন সাধারণ নবপণ্ডিত বিহারে যে এই প্রজ্ঞাপাল তেরো মহোদয়ের তাকে অত্যন্ত সেবা দিয়েছিলেন। আমাদের উপসংহারের মধ্যে সেটি বলেছিলেন।
প্রজ্ঞাপাল ভান্তেকে আমার খুব কাছ থেকে দেখেছি। আপনারা হয়তো দুলালবাবুকে দেখেছেন, কিন্তু আমি দেখেছি প্রজ্ঞাপাল এবং দুলালবাবু দুজনকে দেখেছি। দুলালবাবুকে গৃহী জীবনে দেখেছি কিঞ্চিত পরিমাণ, এবং ভিক্ষু জীবনে একেবারে আমি সতীর্থ তার। আমরা একসাথে ছিলাম, এক রুমে ছিলাম এবং দুলালবাবুর সমস্ত চিন্তা চেতনা আলোচনার সাথে ছিলাম আমি। আমরা একসাথে একই রুমে ঘুমাতাম।
ধর্ম আসনে আবার বসলেন। বসার পরে সর্বপ্রথমে আমাদের ভিক্ষু সংঘদেরকে মগমানব হিসেবে পুরস্কার করলেন। কারণটা হচ্ছে একজন অসুস্থ তাকে সেবা করছে না, যার কারণে বুদ্ধ ভিক্ষু সংঘদেরকে প্রথমে তিরস্কার করেছিলেন। এবং
ভগবান বুদ্ধ যে বিদর্শনের কথা বলেছেন, সেই বিদর্শনের মাধ্যমে আমাদের দুঃখ উপশম করতে হবে। তৃষ্ণাকে কিভাবে নিজের যে সাড়ে তিন হাত শরীর ভৌতিক দেহ কোনভাবে আমরা কোন নিমিত্তের মাধ্যমে আমাদের জীবন পরিক্রমা পরিচালিত হচ্ছে সে বিষয়ে চিন্তা করতে হবে। তাইলে সত্যিকার অর্থে যে দুর্লভ জীবন পুণ্যের ফলে মানব জীবন পেয়েছি সেটা সার্থকে পর্যবেসিত হবে। আজকের এই অনিত্য সভায় আমাদের এটাই মেসেজ থাকবে, আমাদের জীবন সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত জীবনে ভগবান বুদ্ধের সত্য ধর্মকে স্ব অবস্থান থেকে কর্মের মাধ্যমে ধারণ করতে হবে। ধারণ করতে পারলেই।
অনুসরণ করে নিজেদের জীবনকে পরিচালিত করতে হবে। যাই হোক, পরিশেষে কামনা করব, উপাসিকা কালগত হয়েছেন, তিনি কোথায় আছেন, কোন অবস্থায় আছেন, কোথায় উৎপন্ন হয়েছেন আমরা জানি না। তো আপনারা সকলে যারা সমাবেত হয়েছেন, সকলেই আপনারা আপনাদের সঞ্চিত পুণ্যরাশি ওনার উদ্দেশ্যে অর্পণ করুন, উনি যাতে ঊর্ধ্বদিকে গমন করতে পারেন এই কামনা প্রার্থনা করছি।
এবং নাটক তৎকালীন সময়ে অনুষ্ঠিত হয়েছে, সেই নাটক যাত্রায় তাঁর অনবদ্য অবদান ছিল। যারা বয়স্ক তারা সকলেই জানেন। তো তিনি সেরকম একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব জ্যোতিষচন্দ্র বড়ুয়া, এবং তারই তারই প্রিয় সহধর্মিণী।
শিক্ষা ও সাহিত্য সম্পাদক অধ্যাপক বিপ্লব বড়ুয়া। বিপ্লব বড়ুয়া আমাদের সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কাজেই এই পরিবার যে দুলাল বাবুর পিতা ও আমাদের।
সৃষ্টি বা সমৃদ্ধি, আমি এটা একটু দ্বিমত পোষণ করছি এই জন্য যে ওনার কর্ম প্রতিভার কারণে এবং এই স্থান থেকে উনি তার জীবনকে সমৃদ্ধ করেছেন, এটা আমি মেনে নিচ্ছি। দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। জোকা থেকে যে আনন্দমোহন বড়ুয়া, আনন্দ বিকাশ বড়ুয়া যারা আসছেন, ছবিরানী বড়ুয়ার বাপ পিতার।
আলোকিত জীবন দান করেছেন, কিন্তু তারা বিদায় লগ্নে আমরা ওরা কিছুই দিতে পারবো না। যত কিছু দিতে চাই না কেন, জগতের সকল ঐশ্বর্য বৈভব দিতে চাইলেও উনি এখন নিতে পারবেন না, একমাত্র পুণ্যধন ছাড়া। কাজেই আমি ওনার এই শেষ যাত্রা আমার।
ঘটে সেরকম একটা সংগঠন আছে আমাদের সেন্ট্রাল এক্সচেঞ্জের, সেটার সভাপতি ছিলেন আমাদের প্রয়াত সেই পদার্থবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান তৎকালীন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডক্টর প্রণব কুমার বড়ুয়া, কান্তি বড়ুয়া।
হ্যাঁ, বিজন প্রসাদ বড়ুয়া ওই ওইটা সৃষ্টি করেছিলেন। সেই সেন্ট্রাল অফ এক্সেলেন্সের বর্তমান সভাপতি আবার ডক্টর দীপক শ্রী জ্ঞান বড়ুয়া। সেখানে বিপ্লববাবু সমাজ সমাজসেবা সম্পাদক হিসেবে কাজ করছেন। আবার কি করছেন?
তার সন্তানরা তিন সন্তান, তিন সন্তানের মধ্যে যেমন সৌরভ বড়ুয়া কাজল, সে আমাদের এই যে বৃহত্তর নোয়াপাড়া বৌদ্ধ সমাজ উন্নয়ন পরিষদের একজন পৃষ্ঠপোষক, এবং এই পরিবারের আরো দুজন পৃষ্ঠপোষক হচ্ছেন, একজন হচ্ছেন।
তো সেই জন্য আমাদেরকে সবাইকে এই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। তো আমি কবির ভাষায় বলি, মা নাই গৃহে যার সংসার অন্য তার, মায়ের মুখটি দেখিলে দুঃখ যায়, মুছে যায় দুঃখ। পৃথিবীতে মায়ের মতন আপন বলতে কেউ নেই। তো মৃত্যু স্মৃতি সেবা করে
বিহারের প্রতিষ্ঠাতা বিহার অধ্যক্ষ অধ্যাপক বিপুলানন্দ মহাথেরো মহোদয়কে পবিত্র ঘোষণা প্রদান করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সকলের সাথে আমার একটা হালকা আন্তরিকতা আছে। এছাড়াও আজকের প্রয়াত এখানে দেবাশিস, আর দেবাশিস সাথে পরিচয় হয়েছিল সে অনেক বছর আগে, যখন একটা ত্রিরত্ন পেপার আর বের করার সময় উনি সম্ভবত আমাকে একবার সভাপতি দায়িত্ব নেওয়ার জন্য আমাকে বলেছিল।
মানুষ এভাবেই যাবে। সুতরাং আর তো সবসময় খেয়াল রাখবো। তো এই দিন বদির বদির আজ অনুষ্ঠানের মধ্যে আইবলাই আর আর ওইবার বান্তারে খাওয়া বান্তারে ফান করতে গই কত ফান তো করতে এসিও ওনারা হয়তো মাইক ধরে না খাদা খাদি শুরু করবেন না, আজ বান্তা খালি উঠে তো ফলে।
ভাবনা প্রতিফলন আজকের বুলবুল কাজল দেবী এই ছবির।
কম্ম বিপরঞ্চ সতায়ত্বা তিসরণেনং সহ পঞ্চশীলং ধম্মং ইয়াচামি অনুধং কত্ত শিলং ধেত মে ভন্তে।
কতটুকু, সেজন্য কবি বলেছেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং আজকে উনি ইন্ট্রোডিউসিং।